আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম। দুলাল আসছো?
জি।
আম্মা।
জি।
তুমি তো এক কাপ চা আনছো, তোমার তো আরেক কাপ চা আনতে হইব। তোমার দুলাল ভাই আসছে, তুমি এক কাজ করো, যাও আরেক কাপ চা নিয়ে আসো, যাও।
আচ্ছা আব্বা।
কি খবর দুলাল?
চাচা ওই কিছু টাকা জোগাড় করছি, আপনার লইয়া কাশেম চাচার ঘরে গিয়া টাকাটা দিয়ে আসা দরকার।
হুম, আলহামদুলিল্লাহ। তুমি তোমার বাবার ঋণ শোধ করার চেষ্টা করতেছো। তিনটে জিনিস মৃত্যুর পর মৃত ব্যক্তির কাজে আসে। এক হইল নেক আমল, দুই হইল সদকায়ে জারিয়া, আর তিন হইল সুসন্তানের দোয়া। তুমি তোমার বাবার ঋণ শোধ করার চেষ্টা করতেছো, এটা খুব ভালো সংবাদ। জানো, মসজিদ কমিটি আমার হজে যাওয়ার জন্য টাকা জোগাড় করছে। আমারও বহুদিনের ইচ্ছা হজে যাবার, কিন্তু আমার যে একটা দায় আছে বাবা।
কি দেয় চাচা?
প্রত্যেক ব্যক্তির উচিত হজে যাওয়ার আগে তার বিবাহযোগ্য কন্যাকে সৎ পাত্রে পাত্রস্থ করা। এখন তুমি বলো বাবা, লতার বিয়া না দিয়া আমি কি হজে যাইতে পারি? হ্যাঁ
আব্বা।
হ।